I love the chase and the hunt, and I set the
নমস্কার বন্ধুরা, Hritika Foodies কর্নারে আপনাদের সবাইকে আবারও জানাই সুস্বাগতম। আমি ঋত্বিকা আছি আপনাদের সাথে। আজকে আমি এসে গেছি বইমেলায়। 2023-24-এ যে বইমেলা, 2024 এখন পড়ে গেছে, 2024-এর যে ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, তাতে আমি চলে এসেছি বই কিনতে। তো অবশ্যই, বা বই কেনার সাথে সাথে খাওয়া দাওয়াটাও সাথে থাকবে। এবার সব কিছু মিলিয়ে থাকছে আজকের এই ব্লগ। তাহলে আর ওয়েট না করে চলুন তবে মেলার মধ্যে যাওয়া যাক। অলরেডি আমি মেলার মধ্যে এসে গেছি, এখন ভর দুপুরবেলা। তাহলে আর ওয়েট না করে চলুন তবে বইমেলা এবং খাওয়া দাওয়া সবটার সাথে সাথে আসুন তবে।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls 'cause I'm not in the mood. But then I cut myself.
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টল রয়েছে, সেখানে হচ্ছে অনেক রকমের ননভেজ ফুড রয়েছে। এখানে সমস্ত কিছু কম্বো রয়েছে, rice থেকে শুরু করে chawmin থেকে শুরু করে chilichicken, সমস্ত কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্টল, দারুণ। তা এখান থেকে আমি কিছু একটা খাবার ট্রাই করব, দেখা যাক কি খাই। এখানে সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্টল। ফাইনালি আমার কাছে চলে এসেছে বইমেলা থেকে আমি একটা কিছু খাবো ঠিক করেছিলাম, তা কি খাবো কি খাবো করতে করতে আমি নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন chawmin এবং তার সাথে হচ্ছে chilichicken. এটা হচ্ছে একটা কম্বো, এর দাম হচ্ছে 120 টাকা এই কম্বোটা। এর মধ্যে দু পিস হচ্ছে চিলি চিকেনের chicken রয়েছে, আর তার সাথে রয়েছে এই যে একদম অয়েলি অয়েলি একটা chawmin. তার ওয়েট কিসে, দুপুরবেলা একে বইমেলা ঘুরতে ঘুরতে খিদে তো পেয়ে গেছে, তাহলে ওয়েট না করে চলুন তবে খাওয়াটা শুরু করা যাক। শুরু করছি। ফার্স্টেই chawmin টা আগে টেস্ট করব। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা অয়েলি chawmin.
বেশ সুন্দর। এই রয়েছে chilichicken. চিলি চিকেনের কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনিয়ন রয়েছে আর গ্রেভি দিয়ে সুন্দর করে ভেজিটেবলস দেওয়া। ফার্স্টে গ্রেভির সাথে আমি মাখিয়ে নিয়েছি, এবার একটু টেস্ট করার পালা। বেশ সুন্দর। এই রয়েছে chicken, দেখতেই পাচ্ছেন। একটুখানি চিকেনে কামড় দেবো, সাইজটা বেশ বড়। বইমেলা এত সুন্দর খাবার পাবো ভাবিনি, দারুণ একটা স্টল। ভেতরটা দেখুন, স্টাফিংটা বেশ ভালো রয়েছে, চিকেনটাও সলিড, বেশ সুন্দর। বেশ সুন্দর, দারুণ। এখানে অনিয়ন ক্যাপসিকামে পুরো ভর্তি, ওয়াও। আর chawmin টা যেহেতু খুবই অয়েলি, পুরো ভেজিসে ভর্তি, টেস্টটা দারুণ, ওয়াও, দারুণ লাগছে। যেহেতু মেলার মধ্যে রয়েছি, একটুখানি সাউন্ডের প্রবলেম হতে পারে, চারিদিকে মাইকের অ্যানাউন্সমেন্ট রয়েছে, প্লাস হচ্ছে একটুখানি যেহেতু ক্রাউড রয়েছে সেই জন্য একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। তা বইমেলায় ঘুরতে এসে এই যে ফ্লুট ব্লগটা আমি করছি, দারুণ লাগছে। বইমেলায় বই কেনার সাথে সাথে এত সুন্দর একটা খাবার আমি পেয়ে গেছি, আহা দারুণ লাগলো, অসাধারণ। chawmin এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাজর রয়েছে, পেঁয়াজ রয়েছে, ক্যারট রয়েছে, পুরো ভেজিসে ভর্তি, বাঁধাকপি রয়েছে। তার সাথে চিলি চিকেনটা বলবো, চিকেনটা খুব সফট সুন্দর, আর এর ভেতরে অনিয়ন ক্যাপসিকাম পুরো ভালোভাবেই দেওয়া রয়েছে। এর যে গ্রেভিটার কথা বলবো, খুব বেশি মানে ঠিক না হলেও পাতলা, বাট টেস্টি আছে। আর চিকেনটা আমার টেস্টটা দারুণ লেগেছে, দারুণ, খুব সুন্দরভাবে কোটিং দিয়ে পুরো চিলি চিকেনটা রেডি করা। মুখে যাওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে, দারুণ। দেখতে পাচ্ছেন কত ভেজেস রয়েছে চিলি চিকেনের মধ্যে, বড় বড় ক্যাপসিকাম দেওয়া রয়েছে, দারুণ। দেখতে পাচ্ছেন কত সুন্দর অয়েলি, ওয়াও দারুণ।
খুবই সুন্দর লাগছে। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার কতটা খাওয়া বাকি। চাউমিনের কোয়ান্টিটিটা মোটেই কম না, অনেকটা বেশি, দেখতে পাচ্ছেন অনেকটা বেশি, ভেতরে অনেক ঠেসে দিয়েছে, খুব একটা কম নয়, বেশ ভালোই chawmin. আর এত সুন্দর একটা chilichicken. এই যে সুন্দর যে chawmin চিলি চিকেনের প্রাইসটা আপনাদেরকে আগেও বলেছি, আর একবার বলছি, 120 টাকার এটা কম্বো। এত সুন্দর কম্বোর সেটটা আমি শেষ করে আসছি, কিছুক্ষণ পর খাবারটা শেষ করে আসছি। আর তো বইমেলায় বই দেখতে হবে, ঘুরতে হবে, তাহলে আর অপেক্ষা কিসের, আসছি কিছুক্ষণ পরে সঙ্গে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম কেকের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন কেকের আইটেমগুলো, বিভিন্ন টাইপের কেক পেয়ে যাবেন আপনারা এখানে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বকখালি ফিশ সেন্টার রয়েছে। এখানে সমস্ত মাছের আইটেম বেশি পেয়ে যাবেন, ভেটকি মাছের সমস্ত রকম আইটেম পাবেন। দেখুন এখানে কি কি রয়েছে, ফিশ পকোড়া থেকে শুরু করে সমস্ত ফিশের আইটেম, কত সুন্দর।
পকোড়া, পকোড়া কি কেজি? পকোড়া।
Chicken lollipop 3 piece 100 টাকা।
দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বই আর বই, বইয়ের মেলা। বইমেলায় এসে অনেক রকম বই দেখতে পাচ্ছি, চারিদিকে কত রকমের স্টল, কত কি ভ্যারাইটিস এখানে জিনিস এখানে রয়েছে।
ফাইনালি আমার ব্লগটা করা কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি বইমেলাতে ঘুরলাম, বেশ ভালোই দারুণ দারুণ জিনিস দেখলাম, দারুণ বই কিনেছি। এই যে পুরো এই বই কিনেছি, কি কি বই কিনেছি সেগুলো পরে আপনাদেরকে জানাবো। তা আমি দারুণ আজকে এনজয় করেছি, খাওয়া দাওয়ার সাথে মেলা ঘোরা থেকে শুরু করে বই কেনা, বই দেখা, সব এভরিথিং। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই দেবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যারা এখনো বইমেলা দেখেনি, এখনো বইমেলা চলছে, বুধবার অবধি রয়েছে, যারা দেখেনি অবশ্যই এসে একবার ঘুরে যাবেন, আশা করি মন্দ লাগবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণের জন্য নমস্কার।